বিসমিল্লাহ রহমান রাহিম আসসালামু আলাইকুম আমি রিজওয়ানা ইউসুফ একজন মা আজকে আপনাদের সামনে আমি একজন মা হিসেবে প্রথমবারের মতো আসলাম আমার ছেলেকে আপনারা সবাই চিনেন ফারাজ করিম চৌধুরী যাকে আপনারা মানবতার ফেরিওয়ালা বলেন আপনারা নিজেদের ভালোবাসার থেকে আজকে জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ এটার কারণ মা হিসেবে আমি অন্তত জানি সে যেই ত্যাগ শিকারটা করছে সেটা কোনো দালালির জন্য না সেটা কোনো দলের জন্যও না সেটা তার পারিবারিক একটা চাপের মধ্যে আছে দেখে সে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি কিন্তু সে মন প্রাণ দিয়ে যতটুক পারছে কাজ করে যাচ্ছে চেষ্টা করছে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে যদি ছাড়ানো যায় কিন্তু আমি কিন্তু চুপ করে বসে থাকতে পারিনি কারণ আমি জানি আমার দুই সন্তান আমার কাছে কত প্রিয় একটা মা হিসেবে আমি বারবার আমার ছেলের দিকে তাকিয়েছি কিন্তু তার দিন ও ও এম পাঁচ ছয় রাত ঘুমায়নি যখন এটা শুরু হলো ও চেহারার দিকে আমি তাকাতে পারতাম না আমি মা হিসেবে কিরকম একটা সংকটময় অবস্থানে দাঁড়িয়ে আছি সেটা গত কিছুদিন ধরে আমরা সবাই পরিবারে সেটা মানে এটার ভিতর দিয়ে যাচ্ছি কিন্তু আজকে না আর চুপ থাকতে পারলাম না আর ভয় আমার লাগছে না আজকে আমি আমার ছেলের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমার ছেলে মানুষকে ভালোবাসে সে সব সময় তার মনটা অনেক নরম সে মানুষকে অনেক ভালোবাসে আজকে আপনাদের পাশে সে হয়তো শশুরে নাই কিন্তু মন প্রাণ হৃদয় জুড়ে সে আপনাদের সাথে আমরা আমি আমার ছেলে হয়ে আমি লজ্জিত আমি আজকে লজ্জিত বলছি নিজেকে মা হিসেবে আমি লজ্জিত আপনাদের সন্তানকে সাথে আমার ছেলেকে পাঠাতে পারিনি অনেকে হয়তো বলছেন যে আমার ছেলে গেলে এর হয়তো কোনো ছেলের গায়ে গুলির আচরটাও লাগতো না আমি তাদের কাছে মাফ চাচ্ছি সেই মাদের কাছে আমি মাফ চাচ্ছি যদিও আমি জানি যে সন্তান হারানোর মতো কষ্টের এর থেকে ভারী আর কিছু নেই আপনারা আমাকে বলে দিয়েন যদি এখনো কোনোভাবে আমি আপনাদের কোনো কাজে আসতে পারি আমি একজন আইনজীবী আপনাদের যদি কোনো ধরনের আইনি সহায়তা লাগে নির্দ্বিধায় আমাকে বলবেন আমি আজকে প্রথমবারের মতো আমার ছেলের সাথে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি একজন অপরাধী মা সেই সব মায়ের আমি অপরাধী যে যারা তাদের সন্তান হারিয়েছেন আমি জানি না উপরালা আমাকে মাফ করবেন কিনা কিন্তু আমি আপনাদের কাছে আমার ছেলের হয়ে মাফ চেয়ে নিচ্ছি আপনাদের কাছে আমি মাফ আমার যদি করণীয় কিছু থাকে এক ফোটা যদি কিছু থাকে আমাকে বলবেন আমি সেটা করার যান প্রাণ দিয়ে চেষ্টা করব আমার ছেলেকে আপনারা ক্ষমা করে দিয়েন যদি তারও কিছু এখন করার থাকে আমাকে জানায় আমি চেষ্টা করব এই দেশ আমাদের সবার আমরা এই দেশকে বাঁচানোর জন্য একবার না বারবার আমরা যুদ্ধ করেছি নব্বইয়ের আন্দোলন আমার মনে আছে এই দু হাজার চব্বিশের আন্দোলন আমাকে নব্বইয়ের আন্দোলনের সেই স্মৃতিগুলো আবার জানাচ্ছে ছাত্রছাত্রীরা হচ্ছে দেশের ভবিষ্যৎ তাদেরকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ তাদের